আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আন আবি সাইদিল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকশিফু রাব্বুনা আন সাকিন ফায়াসজুদু লাহু কুল্লা মুমিনিন ওয়া মুমিনা ওয়া ইয়াবকা মান কানা ইয়াসজুদু ফিদ দুনিয়া রিয়াআন ওয়া সুমআ ফায়াযহাবু লিয়াসজুদা ফায়াউদু যাহারাহু তাবকান ওয়াহিদা। জোরে বলেন নাউজবিল্লাহ, আরো জোরে নাউজবিল্লাহ। রাব্বুল আলামিন কিয়ামতের মাঠে দুই পা, কয় পা? আল্লাহ রব্বুল আলামিন তার দুই পা লম্বা করে টান করে দিবেন। কে দিবেন? আল্লাহ। কিছু মানুষ আল্লাহর পায়ে সেজদা করতে যাবে, এদের পিঠগুলো বাঁকা হবে না। আবার কিছু লোক সেজদা করবে, এদের পিঠগুলো বাঁকা হবে। তাহলে কিয়ামতের ময়দানে কিছু লোকের পিঠ বাঁকা হবে, তারা আল্লাহকে সেজদা করতে পারবে। আর কিছু লোকের পিঠ বাঁকা হবে না, এরা আল্লাহকে সেজদা করতে পারবে না। এরা কারা? আল্লাহ নবী বললে, যারা দুনিয়াতে মানুষকে দেখানোর জন্য ইবাদত করেছে, তারা কিয়ামতের মাঠে আল্লাহর পায়ে সেজদা করতে পারবে না। আজকে মাজারে সেজদা দেয় না, আরো জোরে দেয় না। কয় আঙ্গ বাবার দরবারে কত গরু যায়, আমিও বলছি গরুর দরবারেই গরু যায়। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে ঠিক কিনা? এক মুরিদ, বইটির নাম হলো মুসলমানের হাসি। কিসের হাসি? মুসলমানের হাসি। এক মুরিদ তার পীরকে বলছে, ওস্তাদ আজ রাতে একটা স্বপ্ন দেখছি। কয় কি স্বপ্ন? কয় ওস্তাদ আজ রাতে স্বপ্ন দেখি আমার ডান হাত একটা পায়খানার মধ্যে, আর ওস্তাদ আপনার ডান হাত দেখি একটা মধুর হাড়ির মধ্যে। পীর খুশিতে বাক বাক, কয় তাই তো হবি, তুই পাপী, তুই নাদান, তুই নালায়েক, তোর হাত তো পায়খানার মধ্যেই থাকবে, আর আমি পীর, আমার হাত তো মধুর হাড়িতেই থাকবে। মরিদ বলছে, ওস্তাদ স্বপ্ন শেষ হয় নাই।
কয় আবার কি? কয় আমার পায়খানা মাখানো হাত দেখি এই আঙ্গুলগুলো আপনি সেটে সেটে খাচ্ছেন, আর আপনার মধু মাখানো হাত এটা আমরা সেটে সেটে খাচ্ছি, নাউজবিল্লাহ। কয় পরেরটা দেখলি কে, আগেরটা ভালোই ছিল।
সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।